আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সুমিতা বণিক। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, এক দেশ এক নির্বাচন হলে দেশের আর্থিক অবস্থা সুদৃঢ় হবে, রাজনৈতিক স্থিতিশীলতা আসবে, ভোটের প্রতি মানুষের উৎসাহ বাড়বে এবং গণতন্ত্র আরও সুদৃঢ় হবে। গতকাল আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক দেশ এক নির্বাচন শীর্ষক আলোচনা চক্রে প্রধান অতিথির ভাষণে তিনি একথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, প্রতি বছর নির্বাচন হলে মানুষ বিরক্ত বোধ করে, দেশের আর্থিক পরিকাঠামো এবং শিক্ষাক্ষেত্রেও ক্ষতি হয়, মন্ত্রিসভায় বহু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। তাই সার্বিকভাবে দেশের উন্নয়ন ও অগ্রগতির জন্য এক দেশ এক নির্বাচনের পক্ষে জনগণকে সম্মিলিত প্রয়াস নেওয়ার আহ্বান জানান তিনি। আলোচনা চক্রে অন্যান্যদের মধ্যে সাংসদ রাজীব ভট্টাচার্য, ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সব্যসাচী দাশগুপ্ত, এক দেশ এক নির্বাচন কমিটির আহ্বায়ক জওহরলাল সাহা বক্তব্য রাখেন। কেন্দ্রীয় বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, সেমিকন্ডাক্টর উৎপাদনে ভারত যথেষ্ট অগ্রগতি নিয়ে এগিয়ে চলেছে। সারা দেশে বর্তমানে পাঁচটি ইউনিট থেকে এই সেমিকন্ডাক্টর চিপ উৎপাদিত হচ্ছে। মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ভোপালে অনুষ্ঠিত গ্লোবাল ইনভেস্টার্স সামিটে ভার্চুয়ালি অংশগ্রহণ করে একথা বলেন। কেন্দ্রীয় মন্ত্রী ঘোষণা করেন, দু হাজার পঁচিশ সালের মধ্যেই সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে ভারতে তৈরি চিপ বাজারে আসবে। সেমিকন্ডাক্টর এবং বৈদ্যুতিন সামগ্রীর উৎপাদনে উপযুক্ত পরিবেশ গড়ে তুলতে কেন্দ্রীয় সরকার পঁচাশি হাজার ইঞ্জিনিয়ারকে বিশেষ প্রশিক্ষণ দেওয়ার উদ্যোগ নিয়েছে বলে তিনি জানান। তিনি বলেন, প্রধানমন্ত্রীর দূরদর্শী পদক্ষেপের কারণে দেশের বৈদ্যুতিন সামগ্রী উৎপাদন শিল্প নতুন এক উচ্চতায় পৌঁছেছে। মধ্যপ্রদেশের ভোপালে এক লক্ষ বর্গফুট এলাকা জুড়ে নতুন যে তথ্য প্রযুক্তি কেন্দ্র গড়ে উঠেছে, সেখান থেকে server, desktop, motherboard, chassis, RAM, S S D, drone এবং রোবট সহ বিভিন্ন অত্যাধুনিক সামগ্রী উৎপাদিত হবে। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত গড়ে তোলার লক্ষ্যে মোদী সরকার অত্যাধুনিক পরিকাঠামো নির্মাণ ও দক্ষতা বিষয়ের বিকাশের জন্য গুচ্ছনীতি গ্রহণ করেছে। তিথি অনুযায়ী আজও মহাশিবরাত্রি উৎসব উদযাপিত হচ্ছে। আজ সকাল পর্যন্ত তিথি থাকায় আগরতলার বিভিন্ন শিব মন্দিরে পুণ্যার্থীদের সমবেত হতে দেখা গেছে। গতকাল দেশের অন্যান্য অংশের সঙ্গে রাজ্যেও চিরাচরিত ভক্তি শ্রদ্ধার সঙ্গে মহাশিবরাত্রি ব্রত উৎসব উদযাপিত হয়। রাজ্যের বিভিন্ন শিববাড়ি ও শিব মন্দিরগুলোতে রাত পর্যন্ত পুণ্যার্থীদের ভিড় লক্ষ্য করা গেছে। বহু শিববাড়ি প্রাঙ্গণে মেলাও বসে। প্রয়াগরাজে বিশ্বের সর্ববৃহৎ আধ্যাত্মিক ও সাংস্কৃতিক সমাবেশ মহাকুম্ভ গতকাল মহাশিবরাত্রিতে শাহী স্নানের মধ্য দিয়ে শেষ হয়েছে। গতকাল ভোর থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী ত্রিবেণী সঙ্গম এবং অন্যান্য ঘাটে পুণ্যস্নান করছেন। তেরো জানুয়ারি থেকে শুরু এই মহাকুম্ভ মেলায় গত ছয় সপ্তাহে চৌষট্টি কোটি ষাট লক্ষেরও বেশি পুণ্যার্থী সমাগম হয়েছে, যা একে বিশ্বের সর্ববৃহৎ মানব সমাবেশে পরিণত করেছে। পঞ্চদশ অর্থ কমিশনের অর্থানুকূল্যে ঊনকোটি জেলার কুমারঘাট ব্লক এলাকার নানা স্থানে বৃষ্টির জল সঞ্চয়ের কাঠামো তৈরি করা হচ্ছে। কুমারঘাটের বিডিও ডক্টর সুদীপ ভৌমিক জানান, বিভিন্ন পঞ্চায়েত বিদ্যালয়গুলিতে কাঠামো নির্মাণ করা হচ্ছে। ভূগর্ভস্থ জলের ব্যবহার কম করার উদ্দেশ্যে বৃষ্টির জল ধরে রাখার জন্য এ ধরনের কাঠামো নির্মিত হচ্ছে। ব্লক এলাকায় বাহাত্তরটি নির্মাণ কাজ ইতিমধ্যে শেষ হয়েছে, আরও পঞ্চাশটি নির্মাণ কাজ চলছে বলে তিনি জানান। উল্লেখ্য, প্রতিটি কাঠামো নির্মাণে ব্যয় করা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। উত্তর পূর্বাঞ্চলে আট রাজ্য ও উত্তরবঙ্গের কিছু এলাকায় বন্যা নিয়ন্ত্রণ ব্যবস্থা নিয়ে আগামীকাল আগরতলার সরকারি অতিথিশালা এক উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হবে। রাজ্য সরকারের জলসম্পদ দপ্তরের মুখ্য বাস্তুকার সুধন দেববর্মা আকাশবাণীর প্রতিনিধিকে জানিয়েছেন, বৈঠকে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের অতিরিক্ত সচিব সুবোধ যাদব, গুয়াহাটির ব্রহ্মপুত্র জল বোর্ডের চেয়ারম্যান রণবীর সিং উপস্থিত থাকবেন। তাছাড়া এই বৈঠকে ত্রিপুরা, সিকিম, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, মেঘালয় এবং পশ্চিমবঙ্গের জলসম্পদ দপ্তরের পদস্থ ইঞ্জিনিয়ার ও আধিকারিকগণ অংশ নেবেন। টিসিএ পরিচালিত মহিলাদের আমন্ত্রণমূলক সীমিত ওভারের সিনিয়র ক্রিকেট প্রতিযোগিতা ফাইনালে ব্লাডমাউথ ক্লাব খেলবে তরুণ সংঘ কোচিং সেন্টারের বিরুদ্ধে। গতকাল আসরের দুটি সেমিফাইনাল অনুষ্ঠিত হয়। এতে তালতলা মাঠে তরুণ সংঘ কোচিং সেন্টার দুই উইকেটে মৌচাক ক্লাবকে এবং নরসিংগড়ের পিটিএ মাঠে ব্লাডমাউথ ক্লাব একশো বাহান্ন রানে এগিয়ে চলো সংঘকে পরাজিত করে। আগামী আঠাশ মার্চ ফাইনাল ম্যাচটি হবে। তিয়াত্তরতম বিএন মল্লিক সর্বভারতীয় পুলিশ ফুটবল প্রতিযোগিতার পুরুষ বিভাগের গ্রুপের দ্বিতীয় খেলায়ও ত্রিপুরা পুলিশ জয়লাভ করেছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে গতকাল রাতে নৈশালোকে অনুষ্ঠিত খেলায় ত্রিপুরা পুলিশ চার এক গোলে ঝাড়খণ্ডকে পরাজিত করে। এর আগে ডি গ্রুপের খেলায় ত্রিপুরা পুলিশ তিন শূন্য গোলে তেলেঙ্গানা পুলিশ দলকে হারিয়েছিল। এখন আবহাওয়ার খবর। আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আকাশ সাধারণত পরিষ্কার থাকবে। আগরতলা আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রির কাছাকাছি। আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় বাংলা সংবাদ শুনবেন রাত্রি সাতটা পঞ্চান্নতে।